সংযুক্ত আরব ইমারতের আবুধাবি থেকে প্রবাস এবং দেশের সবাইকে জানাই ঈদ মুবারক। আগামীকালকে আরব দেশ সহ অন্যান্য দেশে ঈদ উদযাপন করা হইব, পরের দিন আমাদের বাংলাদেশে ঈদ উদযাপন করা হইব। এই ঈদে আপনার দূরপ্রবাস থেকে সবচাইতে বেশি কাকে মিস করবেন? আমার কথা যদি বলেন, আমি দূরপ্রবাস থেকে সবচাইতে বেশি যে মানুষটাকে মিস করব, এটা হলো আমার জনদরদি মা। অনেক প্রবাসী ভাইরাই তার মার সাথে ঈদের দিন ভিডিও কলে কথা বলতে পারবেন, মা বইলা ডাকতে পারবেন, মাকে ঈদ মুবারক বলতে পারবেন। কিন্তু আমি এই হতভাগা কপালপোড়া প্রবাসী, মা বললেও ডাক দিতে পারবো না, মাকে ঈদ মুবারকও বলতে পারবো না। কারণ আমার জনদরদি মা যে এই পৃথিবীর বুকেই নাই। মা না থাকলে ঈদের দিনটাই আমার নিঃস্ব হয়ে যায়। কারণ যাদের ঘরে মা আছে, অন্ততপক্ষে মা এই প্রবাসী সন্তানের কাছে ফোন দিয়ে খবর নেয় যে, "বাবা, তুমি ঈদটা কিভাবে করছো, কি খাওয়া দাওয়া করছো?" কিন্তু আমার বেলায় সেটা নাই, এটা ভিন্ন। আপনাদের কার কার ঘরে মা নাই, এই ঈদে সবচেয়ে বেশি আপনার মাকে মিস করবেন বা অন্য কাকে মিস করবেন, প্লিজ আমার ভিডিওর নিচে একটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ঈদ মুবারক।